আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের অনুরোধে উন্মুক্ত ডিসকাশন, সেটা হলো অনেকেই অনেক শেয়ার সম্বন্ধে জানতে চান। আপনারা মনে করেন আমি ইচ্ছা করে বলি না, আসলে আমার সময়ের তো একটা রুটিন আছে এবং ইউটিউবেও কোনো মেসেজ সচরাচর সকল মেসেজ রিপ্লাই করা যায় না, যে কারণে আপনাদের ধারণা মনে হয় আমি ইচ্ছাকৃতভাবে বলি না। দেখেন, আমি প্রত্যেক প্রশ্নের জবাব আমি দিতে পারি এবং আমাকে নিয়ে কোনো প্রশ্ন করা হলে এই জবাবটা আমি আরও বেশি দিতে পারি। যে কোনো বিষয়, যে কোনো কোশ্চেনের উত্তর ইনশাল্লাহ আমাকে আল্লাহ পাক দেওয়ার ক্যাপাসিটি আমার মধ্যে রেখেছে। এই জন্য এটা মনে করবেন না যে আসলে আমি আমি দুর্বল, পারতেছি না, তা না। কয়েকজন কয়েকটা শেয়ার নিয়ে জানতে চেয়ে সেই শেয়ারগুলো আমি আলোচনা করেছিলাম। এখন আমি আলোচনা করেছিলাম এজন্য কি উত্তর দিচ্ছি না, এটা না। আপনি যদি দেখেন, আপনারা একটা বিষয় যদি দেখেন যে অনেক শেয়ারের কথা বলতেছেন, কিন্তু এই প্রত্যেকটা শেয়ার আমি আমি বিশ্লেষণ করার পরে প্রাইসটা তার দুই তিন দিন পর হোক বা তখন থেকে হোক তিন চার পাঁচ কার্য দিবস আপ ট্রেন্ডে ছিল। আমার একটা কনসেপ্ট, সেটা হলো একটা শেয়ার একটা জায়গায় যাবে এটা দেখে বোঝা যায়। ওয়েস্টার্ন ম্যারিনে এখান থেকে বারো চোদ্দো টাকা যাবে, এটা বোঝা যায়। এরপরে আপনার যদি বলেন যে জিএইচসিএল এখান থেকে আঠাশ টাকা যাবে, বোঝা যায়। কিন্তু আমাকে যারা প্রশ্ন করে, অনেকে শেয়ার কিনে, ভাই আমি তো কিনেছি এক টাকা লাভ আছে কি করবো, আমি বলি বিক্রি করে দেন। কেউ যদি অধিক মুনাফার আশা করে অবশ্যই ওই শেয়ারটাকে তার লং টাইম ইনভেস্ট করতে হবে, ওই শেয়ারটা ধরে নিয়ে বসে থাকতে হবে। এটা আগে মাথায় রেখে প্রশ্ন করবেন। আমি বলি, অনেকে বলছে ওয়েস্টার্ন ম্যারিনের কথা, ভাই ওয়েস্টার্ন ম্যারিন একটু বিশ্লেষণ দেন। ওয়েস্টার্ন ম্যারিন যখন আট টাকা ষাট সত্তর আশি এইখানে আমি ভিডিও করেছিলাম, এরপরে ওয়েস্টার্ন ম্যারিন চার দিন বেড়ে দশ টাকা গিয়েছিল, দশ টাকার উপরে গিয়েছিল, ওই দিন দশ টাকায় ক্লোজ ছিল। এখন আমি যেদিন বলছি তার পরের দিন যারা কিনছে বা তারপরের দিন যারা কিনছে, অবশ্যই আমি যে প্রাইজে বলছি ওই প্রাইজেই তার কেনা উচিত।
এরপরে দশ টাকায় গেলেও যদি কেউ শেয়ার না ছাড়ে, এটা তো আপ ডাউন হবে, আপ ডাউন করতে করতে একটা সময় ষোলো টাকায় যাবে। আপনি যদি দশ টাকা এই আট টাকা ষাট সত্তর আশি পয়সার শেয়ার আপনি যদি এক টাকা লাভে বিক্রি না করেন দশ পার্সেন্টের বেশি, তাহলে আপনাকে অধিক প্রফিট নিতে গেলে তো আপ ডাউনটা সহ্য করতে হবে। সেম আপনার ডেফোডিলের কথা বলেন, আমি ষাট টাকায় ভিডিও করেছি, বলেছি বলছি ষাট টাকায় যদি আপনার এটা ক্রয় করা যায় সমস্যা হবে না। এই ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকায় গেছে, এখন আপনি ষাট টাকায় কিনছেন। একবারে শেয়ার কেনা উচিত না, পর্যায়ক্রমে কেনা উচিত। আপনার মাথায় রাখতে হবে এই শেয়ারটা যেন আমি পঞ্চাশ টাকা পর্যন্ত কিনতে পারি। এখন আপনি কিনছেন পঁয়ষট্টি টাকায় বিক্রি করেননি, ভাই পাঁচ টাকা লাভে আপনি বিক্রি করেননি, অতএব আপ ডাউনটা আপনার সহ্য করতে হবে। মার্কেট খারাপ হলে এই আপ ডাউনটা আপনার সহ্য করতে হবে। অবশ্যই Daffodil low paid share, I T সেক্টরের শেয়ার, বি ক্যাটাগরি একটা ডিভিডেন্ড কিন্তু পার ইয়ার দেয়, ও একটা সময় আপনার সত্তর পঁচাত্তর টাকা যাবে বা আশি টাকা যাবে, এই জন্য ওয়েট করতে হবে। আমি পিডিএল যখন ডাউন প্রাইজে ছিল, মার্কেটের ট্রেন্ডও ভালো ছিল, পিডিএল দেখলাম ওর ডাউন প্রাইজের কাছাকাছি অবস্থান করতেছে, যেহেতু সব শেয়ার মুভমেন্ট করতেছে, এটা মুভমেন্ট করেনি। আমি পিডিএলকে কততে বললাম, ছয় টাকা আপনার আশি সত্তর আশি এরকম বললাম। ওই শেয়ার পিডিএল ওই শেয়ার ষাট টাকা চল্লিশ পয়সায় গেল দুই তিন দিনের ব্যবধানে। এখন কেউ যদি আমার ওই প্রাইসটা ধরে, তারপরেও যদি সে পঞ্চাশ ষাট পয়সা ছয় টাকা শেয়ারে প্রফিট না নেয়, পিডিএল টেক্সটাইল সেক্টরের শেয়ার এ আপ ডাউন করতে করতে এক সময় ষাট টাকা যাবে, আট টাকা যাবে মার্কেট বা বা ভালো হলে, কিন্তু ওয়েট তো আপনার করতে হবে। অতএব আপনাকে অ্যাজ এ জেনারেল ইনভেস্টর, আপনি একজন জেনারেল ইনভেস্টর হিসেবে আপনাকে আপনার প্রফিটটাই আপনাকে নিতে হবে। আপনি গ্যামলার না বা আপনি একটা শেয়ার নিয়ে মেকানিজম করেন না যে ওই শেয়ারে আপনি সত্তর আশি পার্সেন্ট প্রফিট করবেন। অতএব তারা উঠায় নামায় মেকানিজম করে সময় নিয়ে তারা সত্তর আশি পার্সেন্ট প্রফিট করবে। এইটার জন্য আপনাকে আপনিও সময় দিলে তাদের সঙ্গে তাল মিলিয়ে করতে পারবেন। কিন্তু আপনি যদি শর্ট প্রফিটটা বা একটা ভালো প্রফিট পেয়েছেন সেটা না নিয়ে আরও অধিক প্রফিটের আশায় থাকেন, তাহলে অধিক সময় এখানে ইনভেস্ট করতে হবে। এটা মাথায় রাখবেন। পুঁজিবাজার এমন জিনিস, বাজার নামলে শেয়ারগুলো নেমে যায়। দেখেন আপনারা ওদের সব শেয়ারই প্রায় নেমে গিয়েছিল, আবার উঠবে, দেখবেন যে শেয়ারগুলো আছে, যে শেয়ারগুলো আপনারা কিনছেন সবগুলাই বেড়ে যাবে। ধৈর্য ধরছেন এক মাস, এখন আবার বাড়া শুরু করলে সবগুলোই বেড়ে যাবে। এই জন্য অবশ্যই যেমন আমি কুইন সাউথ বলেছি, কুইন সাউথ এখন কিনলে, এখান থেকে কিনলে ধীরে ধীরে কিনতে হবে, প্রফিট করতে পারবেন। এখন আমার ভিডিও যদি সাত দিন পরে দেখা তখন পনেরো টাকায় উঠে যায়, আপনি পনেরো টাকায় কিনছেন, এটা তো হবে না।
এই জন্য ভাই মুক্ত আলোচনা যখন করব তখন এই মুক্ত আলোচনায় সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। আমি আজকে একটু সময় বের করেই আমি এই ভিডিওগুলো বললাম। তবে ডেফোডিল ভালো শেয়ার, মাস্ট বি উঠবে, ওঠা নামাজও থাকবে। ওয়েস্টার্ন ম্যারিনেরও অনেক ভালো নিউজ আছে, উঠবে, ওঠা নামাজও থাকবে। সব শেয়ারই দেখেন জেড ক্যাটাগরির শেয়ারও উঠবে, ওঠা নামা থাকবে শেয়ারের মধ্যে। এখন আমাদের প্রফিটটা পেলে প্রফিট টেক করতে হবে, আর লং টাইমের জন্য ইনভেস্ট করলে টাইমও এখানে আপনার মানি উইথ টাইম দুইটাই আপনার মিক্সড ইনভেস্ট করলে একটা ভালো রেজাল্ট হয়তো লং টাইমে আপনি পাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।